উচ্ছ্বাস, উদ্দীপনা কিন্তু তাদের মধ্যে আমরা লক্ষ্য করতে পারছি। দর্শক, একটি বিষয় যদি দেখানোর চেষ্টা করি যে তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তনকে ঘিরে কিন্তু বিএনপির যে কেন্দ্রীয় কার্যালয় রয়েছে সেই কেন্দ্রীয় কার্যালয় কিন্তু নতুন রূপে সেজেছে। আমরা দেখতে পাচ্ছি যে বড় একটি ব্যানারে কিন্তু, যে ব্যানারটি আমরা লক্ষ্য করতে পারছি যে বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের একটি বিশাল আকৃতির ব্যানার কিন্তু টানানো হয়েছে কেন্দ্রীয় কার্যালয়ের দেয়ালে। আমরা একটু যদি দেখানোর চেষ্টা করি যে তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তনকে ঘিরে কিন্তু সব ধরনের আনুষ্ঠানিকতা শেষ করেছে দলটি এবং 300 ফিটে কিন্তু তাকে সংবর্ধনা দেওয়ার জন্য কিন্তু নেতাকর্মীরা একটি বিশাল মঞ্চ তৈরির কাজ কিন্তু ইতিমধ্যেই প্রায় শেষের দিকে আমরা বলতে পারি। এবং বিএনপির যে কেন্দ্রীয় কার্যালয় রয়েছে নয়াপল্টনে, সেই কেন্দ্রীয় কার্যালয় আমরা যেমনটি দেখতে পাচ্ছি যে সব ধরনের আনুষ্ঠানিকতা কিন্তু শেষের দিকে এবং পুরো ভবনটি কিন্তু নতুন করে সাজানো হয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে নতুন করে কিন্তু রং করা হয়েছে এই পুরো ভবনটি। এছাড়াও অনেক ধরনের পরিবর্তনও আমরা লক্ষ্য করতে পারছি। এছাড়াও যদি একটি বিষয় বলে রাখতে চাই যে বিএনপির বিভিন্ন স্তরের বিভিন্ন অঙ্গ সংগঠন যেগুলো রয়েছে, ছাত্রদল, যুবদল, শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দল সহ বিএনপির প্রত্যেকটি অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা কিন্তু এখানে ভিড় করছেন। আমরা যেমনটি কথা বলে তাদের সাথে যেমনটি জানতে পেরেছি, তারা যেমনটি বলছেন যে দীর্ঘ প্রায় 18 বছর পর কিন্তু নির্বাসন জীবন শেষে কিন্তু তিনি দেশে ফিরবেন। তার স্বদেশ প্রত্যাবর্তনকে ঘিরে কিন্তু ইতিমধ্যেই সব ধরনের আনুষ্ঠানিকতা প্রায় শেষের দিকে আমরা বলতে পারি। এবং 300 ফিটে কিন্তু একটি বিশাল মঞ্চ তৈরি করা হয়েছে তাকে গণসংবর্ধনা দেওয়ার জন্যে। আগামী 25শে ডিসেম্বর দেশে আসবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। সকাল 11টা 55 মিনিটের BG 2020 ফ্লাইটে কিন্তু তার অবতরণ করার কথা রয়েছে। আমরা যেমনটি দেখেছি যে বিমানবন্দর এলাকায় কিন্তু কয়েক স্তরের নিরাপত্তা ব্যবস্থাও গ্রহণ করা হয়েছে তার স্বদেশ প্রত্যাবর্তনকে ঘিরে। এছাড়াও বিএনপির যে গুলশানের কার্যালয় রয়েছে সেই গুলশানের কার্যালয়েও কিন্তু আমরা দেখেছি প্রায় সব ধরনের আনুষ্ঠানিকতা শেষের দিকে এবং খুব সুন্দর করে সাজানো হয়েছে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়। এছাড়াও গুলশান কার্যালয়েও কিন্তু সব ধরনের আনুষ্ঠানিকতা শেষ করা হয়েছে। আমরা যেমনটি দেখেছি যে নতুন রূপে কিন্তু সেজেছে বিএনপির গুলশানের কার্যালয় এবং রাজধানীর নয়াপল্টনে অবস্থিত যে কেন্দ্রীয় কার্যালয় রয়েছে সেই কেন্দ্রীয় কার্যালয় এবং তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তনকে ঘিরে কিন্তু নেতা কর্মীদের মাঝে এক ধরনের উচ্ছ্বাস উদ্দীপনা আমরা লক্ষ্য করতে পারছি। তাদের মাঝে যেমনটি দেখতে পাচ্ছি, দীর্ঘ প্রায় 18 বছর পর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান দেশে ফিরবেন এবং তাদের মাঝে এক ধরনের আমরা উচ্ছ্বাস উদ্দীপনা লক্ষ্য করতে পারছি। দর্শক, রাজধানীর নয়াপল্টন এলাকা থেকে সরাসরি আপনাদের যেমনটি দেখানোর চেষ্টা করছি যে পুরো নয়াপল্টন এলাকা কিন্তু তারেক রহমানের ব্যানার ফেস্টুনে কিন্তু ছেয়ে গেছে। আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের একটি বিশাল আকৃতির ব্যানার কিন্তু লাগানো হয়েছে নয়াপল্টনের কেন্দ্রীয় কার্যালয়ে। দর্শক, পুরো পল্টন এলাকা এবং এর আশপাশের এলাকাগুলোতে আমরা যেমনটি লক্ষ্য করছি যে তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তনকে ঘিরে কিন্তু বড় বড় ফেস্টুন ব্যানার আমরা দেখতে পাচ্ছি। আমরা একটি ব্যানার দেখতে পাচ্ছি যে স্বেচ্ছাসেবক দল ঢাকা মহানগর দক্ষিণ, এছাড়াও জাতীয় স্বেচ্ছাসেবক দলের আমরা ব্যানার লক্ষ্য করতে পারছি। বলা চলে বিএনপির প্রত্যেকটি অঙ্গ সংগঠন সব ধরনের আনুষ্ঠানিকতা প্রায় সম্পন্নর দিকে এবং তারা তাদের নেতা তারেক রহমানকে বরণ করে নিতে কিন্তু এক ধরনের উচ্ছ্বাস উদ্দীপনার আমরা তাদের মধ্যে লক্ষ্য করতে পারছি। দর্শক, বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে কিন্তু আমরা নেতাকর্মীদের এক ধরনের আনন্দ ঘন পরিবেশ আমরা লক্ষ্য করতে পারছি। তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তনকে ঘিরে কিন্তু সব ধরনের আনুষ্ঠানিকতা ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি শেষ পর্যায়ে এবং বিএনপির যে কেন্দ্রীয় কার্যালয় রয়েছে সেই কেন্দ্রীয় কার্যালয়টি কিন্তু নতুন রূপে কিন্তু সেজেছে। নেতাকর্মীদের এক ধরনের উচ্ছ্বাস উদ্দীপনা আমরা লক্ষ্য করতে পারছি। তারা যেমনটি বলছেন যে প্রায় দীর্ঘ 18 বছর পর কিন্তু দেশে ফিরবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সেই আনন্দ, সেই উচ্ছ্বাস কিন্তু তাদের মাঝে আমরা লক্ষ্য করতে পারছি। তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তনকে ঘিরে কিন্তু বিমানবন্দর এলাকায় ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছে। এছাড়াও 300 ফিটে কিন্তু তাকে গণসংবর্ধনা দেওয়ার জন্য একটি বিশাল মঞ্চ তৈরি করা হয়েছে। এছাড়াও কিন্তু বিএনপির যে গুলশানের কার্যালয় রয়েছে সেই গুলশানের কার্যালয়ও কিন্তু নতুন রূপে সাজানো হয়েছে এবং বিএনপির যে কেন্দ্রীয় কার্যালয় রয়েছে রাজধানীর নয়াপল্টন এলাকায় অবস্থিত, সেই কেন্দ্রীয় কার্যালয়ও কিন্তু নতুন রূপে সেজেছে। আমরা যেমনটি দেখতে পাচ্ছি যে পুরো ভবনটি কিন্তু নতুন করে সাজানো হয়েছে এবং নেতাকর্মীদের মাঝে এক ধরনের উচ্ছ্বাস উদ্দীপনা আমরা লক্ষ্য করতে পারছি। দর্শক, রাজধানীর নয়াপল্টন এলাকা থেকে সরাসরি আপনাদের যুক্ত করেছি, আপনাদের দেখানোর চেষ্টা করছি এখানের সবশেষ পরিস্থিতি। আগামী 25শে ডিসেম্বর সকাল 11টা 55 মিনিটের BG 2020 একটি ফ্লাইটে কিন্তু স্বদেশ প্রত্যাবর্তন করবেন bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সেই স্বদেশ প্রত্যাবর্তনকে ঘিরে কিন্তু সব ধরনের আনুষ্ঠানিকতা শেষ করেছে দলটি এবং 300 ফিটে একটি গণসংবর্ধনা দেওয়ার জন্য কিন্তু একটি বিশাল মঞ্চ তৈরি করা হয়েছে এবং তিনি কিন্তু দেশে ফিরেই কিন্তু সর্বপ্রথম 300 ফিটে তিনি গণসংবর্ধনা গ্রহণ করবেন। তারপরই কিন্তু তার এভার কেয়ারে যাবার কথা রয়েছে। 300 ফিটে আমরা দেখেছি ব্যাপক প্রস্তুতি কিন্তু চলছিল বেশ কয়েকদিন ধরেই। গতকালও bnp র প্রতিনিধি দল কিন্তু সেই গণসংবর্ধনা স্থল কিন্তু তারা পরিদর্শন করেছেন এবং আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকেও কিন্তু ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে পুরো বিমানবন্দর এলাকায়। এবং সকালে বিমানবন্দর কর্তৃপক্ষ যেমনটি জানিয়েছে যে তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তনকে ঘিরে আগামী 24 এবং 25 ডিসেম্বর যাত্রীর সঙ্গে কোনো সহযাত্রী বিমানবন্দরে প্রবেশ করতে পারবেন না। অর্থাৎ বিমানবন্দরের যে ইমিগ্রেশন আছে সেই ইমিগ্রেশনের কাছাকাছি কিংবা এগিয়ে দিতে যতটুকু যাওয়া প্রয়োজন এর ব্যতীত কিন্তু আসলে তেমনভাবে যাওয়ার কোনো সুযোগ থাকবে না। মূলত নিরাপত্তার স্বার্থেই কিন্তু এই বার্তাটি দিয়েছে বিমানবন্দর কর্তৃপক্ষ। দর্শক, আমরা যদি আপনাদের একটু বলে রাখতে চাই, যে তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তনকে ঘিরে, তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তনকে ঘিরে কিন্তু হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে যাত্রী সেবা, নিরাপত্তা এবং সংশ্লিষ্ট সকল যাত্রী সাধারণের অবগতির জন্য জানানো, যেমনটি জানিয়েছে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর কর্তৃপক্ষ যে আগামী 24 ডিসেম্বর 2025 তারিখ সন্ধ্যা 6টা হতে কিন্তু 25 ডিসেম্বর সন্ধ্যা 6টা পর্যন্ত বিমানবন্দর এলাকায় নির্ধারিত যাত্রী ব্যতীত সকল সহযাত্রী কিংবা ভিজিটর যারা রয়েছে তাদের প্রবেশ সম্পূর্ণভাবে নিষিদ্ধ থাকবে, এমনটি কিন্তু একটি বার্তার মাধ্যমে জানিয়েছে বিমানবন্দর কর্তৃপক্ষ। এবং এই প্রেক্ষিতে সম্মানিত যাত্রী সাধারণদেরও তারা বিষয়টি জানিয়ে দিয়েছেন এবং তাদের আন্তরিক সহযোগিতাও কামনা করেছে। দর্শক, এই ছিল নয়াপল্টন bnp র কেন্দ্রীয় কার্যালয় থেকে আমার কাছে সবশেষ তথ্য।